ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আমরা ঈদের দ্বিতীয় দিন কয়েকটা দর্শনীয় স্থানে গেছিলাম। তার মধ্যে ছিল পাকুটিয়া জমিদার বাড়ি, বালিয়াটি জমিদার বাড়ি, নাগরপুর জমিদার বাড়ি আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুল। ওটাও সম্ভবত কোনো এক জমিদারের বাসা ছিল। দেখেন কি অবস্থা, ভেঙে জরাজীর্ণ হয়ে রয়েছে, কোনো সংস্কার নেই। সংস্কার না থাকার কারণে এরকম হয়ে রয়েছে, ভাঙাচোরা। আপনারাও এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। মনোরম দৃশ্য, অনেক আগের স্থাপনা, এসে ঘুরে যেতে পারেন। অনেক নিরিবিলি একটা জায়গা। আমরা অবশ্যই দ্বিতীয় দিন গেছিলাম, অতটা নিরিবিলি পাইনি।
দৃশ্য।
অনেক মানুষ হয়েছিল। সামনে কলেজের সামনে এত সুবিশাল মাঠ, ওই পুরা মাঠের মধ্যে মানুষ আর মানুষ আর মানুষ। এই যে দিক দিয়ে মানুষের, আমরা একটু মানুষের ইয়ে যাইতেছি ভিডিও করার জন্য। দেখ, আপনারা আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। আর যারা তো দেখছেন দেখেছেনই, অনেক সুন্দর। দেখেন ওই যে আমরা আরেকটা ভবনে যাচ্ছি। এই ভবনটা এ জায়গায় তিনটা ভবন আছে। একটা ভবনে কলেজ, আর একটা ভবন আপনার হাসপাতাল, আর একটা ভবন হয়তো বা কিছু হয় না, ওটাই বেশি জরাজীর্ণ। আর বিশাল মাঠ। অবসর সময়ের জন্য বেস্ট একটা জায়গা কাটানোর জন্য। আসুন সামনের দিকে এগিয়ে যে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এটা যে কি ছিল এটা মনে হয় দেখে যে অনেক দর্শনার্থী এসেছে।
এই যে অনেক দর্শনার্থী আসছে, ভিডিও টিডিও করতেছে, হেরা মনে হয় ইউটিউবার। তার একটা ভবন, অনেক মনোরম দৃশ্য, সামনে বিশাল সুবিশাল মাঠ।
এটা কলেজ আর এটা হাসপাতাল
ওই জমিদারের নাতি।
এখন বর্তমান আছে আর কি, একদম জরাজীর্ণ, কিন্তু অবকাঠামোগুলা লোহার পাইলিং দিয়ে করা হয়েছিল। দেখেন এ জায়গায় কিছু মানুষ থাকে, এ জায়গায় তেমন কিছু হয় না, এ জায়গায় কিছু কিছু মানুষ থাকে।
এই জায়গায় কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান হয়নি। দেখেন, একটু সংস্কার করলে দর্শনীয় স্থান তো একটু সংস্কার ভালো হতো। দেখেন কি পরিমাণ মানুষ এসেছে। ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন বেশি মানুষ হয়েছিল শুনতে পাচ্ছি সবার লোক মুখে। ঈদের দ্বিতীয় দিন মানুষ একটু কম হয়েছিল, তারপরেও অনেক মানুষ হয়েছিল। এদিক ওদিক দিয়ে ঢুকছে। আর তারপরে বলেছিলাম বালিয়াটি জমিদার বাড়ির কথা, এই সেই বালিয়াটি জমিদার বাড়ি। আর এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়, যে স্কুলটা প্রতিষ্ঠাতা করে দিয়েছিল ওনার ছবি দেওয়া আছে এই জায়গায়।
কি স্কুল করে দিয়েছে ভাই, এই যে স্কুলের প্রতিষ্ঠাতা,
উনি স্কুলটা প্রতিষ্ঠিত করেছে বা ওনার জমি দিয়েছে স্কুল করার জন্য। সুন্দর স্কুল বন্ধ ছিল, ভিতরে ঢুকতে পারিনি। তা হোক, ভালো লাগছে এ জায়গায় এসে। ওদিকে তো অনেক মানুষ ছিল, কিন্তু এই জায়গায় একদম নিরিবিলি ছিল। বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় স্থাপিত 1919 সাল।